Hello everyone, welcome to my channel Essentially Living. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডগুলো অন্যরকম। তো আমরা যেটা চলে এসেছি কিন্তু habra, হাবড়াতে চলে এসেছি, হঠাৎ করেই এসেছি, আসার সেরকম কোনো কথা ছিল না। তো চলো দেখা যাক আজকে সারাদিনটা কি কি তোমাদের সাথে শেয়ার করি। আর পাপাকে দেখাচ্ছি, এই যে পাপা। পাপা শুধু একা একা বিছানার থেকে এই এইটা অনেকটা উঁচু খাটটা, তো এখান থেকে দেখা একা একা নেমে যাচ্ছে। ও এখানে এসে এটা শিখেছে, ও শুধু বারবার করে নেমে যাচ্ছে। ওর স্নান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে।
সকালবেলা ব্রেকফাস্ট মা দিয়েছে, এখানে পরোটা করে দিয়েছে, আলু ভাজা করে দিয়েছে আর কলা এনে দিয়েছে।
আমি গেছিলাম হাবড়ার যেটা অ্যাপোলো আছে সেখানে পুচকুর দুধ আনতে, আর আমার একটু ওষুধ আনতে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আসার সময় মোদক আর লাড্ডু নিয়ে এসেছি। তো মাকে বললাম দাও গণেশ ঠাকুরকে, আমি একটু পুজো দিয়ে দিই। আর এখানে দেখো আমাদের এই তুলসী মঞ্চটা কিন্তু নতুন করেছে, নতুন মানে গত বছর করেছে। আগে কিন্তু খুব অসুবিধা হতো এখানে ধূপ প্রদীপ এগুলো দিতে, এখন বেশ সুন্দর হয়েছে বেশটা, ধূপ প্রদীপ দিতে কিন্তু সুবিধা হয়। আর এখানে দেখো জবা গাছটা, এই জবা গাছের ডাল আমি কয়েকবার নিয়ে হ্যাঁ কলকাতাতে নিয়ে গেছি, জলের মধ্যে রেখে শিকড়ও বার হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত যেটা সেটা হচ্ছে গাছটা বাঁচেনি। অন্য সব জবা গাছের ডালগুলো যেমনি বাঁচাতে পেরেছি। আর এখানে দেখো মায়ের কত হলুদ গাছ লাগিয়েছে, হলুদ গাছ হয়েছে। এখানে সমস্ত কিছু একটু গ্রিনারি, আমার যে জিনিসটা খুব ভালো লাগে। নিজের বাড়ি হলে না নিজের ইচ্ছা মতন গাছ বলো সমস্ত কিছু নিজের ইচ্ছে মতো করা যায়। ফ্ল্যাটে তো নিজের ইচ্ছে মতন সব কিছু মানে করা যায় না, এটাই একটা প্রবলেম। এটার ডাল আমি আবার নিয়ে যাব, আবার একবার করে ট্রাই করব যে বাঁচে কি না।
এরপর লাঞ্চ নিয়ে বসে গেছি। আজকে হচ্ছে নিরামিষ, এখানে সয়াবিনের তরকারি, মুগের ডাল আর এখানে ঝিঙা পোস্ত। তো আমি মাকে বললাম একসাথে দিয়ে দাও, বাটিতে আলাদা আলাদা করে দিতে হবে না। তো চলো আর আগে লাঞ্চটা করে নিই, তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাবো।
তো দেখো, আর তারপরে ভিডিও করতে পারিনি, তো এখন দেখো চলে এসেছি। আর ওই দেখো পাপা ঘুমাচ্ছে ওখানটায়। আর তোমাদের সাথে আমি ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নিই, কারণ পাপা উঠলে না একদম ভিডিও এগুলো করতে দেয় না। আর হাবড়ায় এসে আমার প্রচণ্ড পরিমাণে এবার শরীরটা খারাপ হয়েছে, খুব ঠান্ডা লেগেছে, মানে অনেক দিন পর এরকম ঠান্ডা লেগেছে, মাথা একদম ভার হয়ে রয়েছে। তো গেছিলাম অ্যাপোলোতে, মেডিসিন আনলাম, পাপার খাবার আনলাম, তো এগুলো আনতে গেছিলাম।
তো যেহেতু habra গেছিলাম ওখানে, তো সেই জন্য ভাবলাম যে মার্কেটটা একটু ঘুরে যাই। হাবড়াতে গেলেই এটা হয় যে মনে হয় একটু মার্কেটটা ঘুরে আসি। তো এই মার্কেটটা ঘুরে ঘুরে কয়েকটা জিনিস পছন্দ হয়েছে নিয়ে এসেছি। সেইভাবে ভিডিও করতে পারিনি, তো নেক্সট আবার যাবো, এর মধ্যে যদি যাই তো হাবড়ার থেকে তখন তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। তো দুই একটা জিনিস এনেছি, সেগুলো দেখাবো। এখানে এত বড় মার্কেট, অনেকেই ভাবো যে মনে হয় যারা একটু বাইরে যে হাবড়াটা মনে হয় খুব ছোট জায়গা, খুব ছোট জায়গা না, habra মার্কেটটা অনেকটাই বড়, অনেকটাই বড়। ও কলকাতার দিকে অনেকেই আমাকে আগে জিজ্ঞেস করতো, একটু মুখ ভ্যাংচাতো আবার হাবড়ার নাম শুনলে, যে habra মানে কেমন একটা জায়গা খুব ছোট। কিন্তু যারা habra আসোনি তাদেরকে বলবো habra এসে একদিন দেখো habra মার্কেটটা কত বড়। এমন কিছু নেই যে পাওয়া যায় না, সমস্ত কিছু হাবড়ায় পাওয়া যায়। আর এখানে যেহেতু আমার জন্মস্থান, তো সেই জন্য যেটা হয় মার্কেটটায় ঘুরে ঘুরে সমস্ত কিছু কেনাকাটা করতে বা এগুলো সমস্ত কিছু ভালো লাগে। তো চলো ঝটপট তোমাদেরকে দেখাই একটা জিনিস।
habra থেকে দেখো যেটা নিয়ে এসেছি, এই রকম চুড়িগুলো নিয়ে এসেছি গোপালের জন্য। এইগুলো দেখলাম পাওয়া যাচ্ছে, তো আমি সেইভাবে ঘুরিনি, প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গেছে, তো এই জন্য সেইভাবে ঘুরতে পারিনি। এই চুড়িটা পছন্দ হয়েছে, তো এটা বড় গোপালের জন্য নিয়ে এসেছি, মানে ননির জন্য নিয়ে এসেছি এটা। আর সব থেকে একটা ভালো জিনিস যে চিনির জন্য আমি এটা পেয়েছি, এই চুড়িটা। চিনির মাপের না চুড়ি, জুয়েল মানে গয়না গাটি কিছু পাওয়া যায় না, তো এইটা দেখো খুব ভালো, আমার মনে হচ্ছে এটা চিনির হয়ে যাবে, চাপ দিয়ে পরিয়ে দেওয়া যাবে। তো চিনির জন্য এটা নিয়ে এসেছি। এটা টোয়েন্টি নিয়েছে, খুব ছোট্ট। চিনি যেহেতু এক নম্বর সাইজ আমার, তো সেই জন্য চিনির জন্য কিন্তু খুব ছোট সাইজের লাগে। তো এই জিনিসটা দেখো। আর একটা দেখো চিনির জন্য এরকম একটা ছোট্ট হার পেয়েছি আমি, তো এই হারটা নিয়ে এসেছি চিনির জন্য। এইটাও টোয়েন্টি নিয়েছে, আর এটা থার্টি চেয়েছিল, তো তিনটে মিলে আমি বলেছি ষাট টাকা নিতে, তো ষাট টাকাই নিয়েছে। তো এই তিনটে অনেকটাই কম প্রাইস পেয়েছি, কম প্রাইসে। এই জিনিসটা খুব ভালো। এইরকম টাইপসের ভাবছি যে চিনির জন্য যদি আর পাই এরপরে আমি এগুলো নিয়ে যাব। তো এগুলো না একটু চিনিকে সেইভাবে চুড়ি বা গয়না সেইভাবে পরাতে পারি না, খুবই ছোট, তো পরালে না বেশি বড় পরালে খুব একটা মানায় না। তো এই জিনিসটা দেখো আমি নিয়ে এসেছি। আর আমার একটু আগে যেটা হয়েছিল, আমার দুজন ফ্রেন্ড এসেছিলো, ওদের গোপালের জন্য আমি একটা অনেক দিন ধরে ড্রেস তৈরি করে রেখেছিলাম। তো ওই ড্রেসটার জন্য ফোন করছিলাম ওদেরকে, ওরা আসার টাইম পাচ্ছিল না, ডিউটিতে ব্যস্ত ছিল। তো অবশেষে আজকে এসছে আমার বাড়িতে। আর দেখো আমার চিননির জন্য এই গিফটটা দিয়ে গেছে। ওরা কদিন আগে পুরীতে গেছিলো ঘুরতে, তো আমারকে বললো যে এটা গোপালকে পরাতে। পুজোর সময় গোপালকে ড্রেসের সাথে ম্যাচ করে আমি ভাবছি এটা দিয়ে সাজিয়ে দেবো একদিন, যেহেতু ননির মাসিমণিটা দিয়েছে তো এটা দিয়ে গেছে। তো প্রিয়াঙ্কা এসেছিলো আর রূপসী এসেছিলো আমার সাথেই, মানে পড়তো ওরা একদম নার্সারি ক্লাস থেকে প্রিয়াঙ্কা আমার সাথে পড়তো, সেই ছোট্টবেলাকার বন্ধু। তো ওরা এসেছিলো, সেইভাবে তো ভিডিও করতে পারিনি, তো পিক একটা আমি দিয়ে দেবো। তো একসাথে আজকে একটু গল্প করার টাইম হলো, তো খুব ভালো লাগলো। ওরাও ব্যস্ত ছিল, সময়টা খুব কম পেয়েছি। তো নেক্সট ভাবছি পুজোর সময় যদি আসি আবার একটু দেখা করার যায় যদি, খুব ছোটোবেলাকার সব বন্ধুদের সাথে এভাবে দেখা করতে বা কথা বলতে ওটা ভালোই লাগে। তো এটা দেখো গিফট দিয়েছে। পার্লের গ্লেজটা দেখো খুব সুন্দর। আর আমি জানি না ননিকে না পার্লের জুয়েলারি পরালে খুব সুন্দর লাগে, ওকে খুব মানায়, যে কোনো জিনিসেই মানায়, কিন্তু আমার কাছে পার্লের জুয়েলারি পরালে ননিকে বেশি ভালো লাগে। আজকে যেটা একটা হাবড়াতে আর একটা এরকম গোল্ডেনের মধ্যে পার্ল দিয়ে একটা জুয়েলারি দেখে এসেছি, ভালো লেগেছে। তো নেক্সট টাইম গেলে নিয়ে আসবো।
আর এখানে দেখো মেশোর থেকে নিয়ে নিয়েছি তিনটে নাইটি। এরকম নাইটি না আমি আগে আরও নিয়েছি। তো যেটা করেছি গলার এখানটায় যেটা এরকম কুচি কুচি দেওয়া, এগুলো কিন্তু কটনের নাইটি। এই ফিতাগুলো সব খুলে আমি নিজে নিজে গলাটায় ডিজাইন করে একটু অন্যরকম করেছি, তো বেশ ভালো হয়েছে। একটা নাইটি করেছি বাড়িতে, এগুলো আমি এর আগে আরও নিয়ে গেছি। তো মেশোকে বললাম আর আছে, তো বললো যে তিনটে আছে। তো দেখো এই তিনটে কালারে নিয়েছি, এই একটা কালার আর এখানে একটা যেরকম একটা লাইট লাইট কালার। খুব ভালো আর খুব সুন্দর, মানে কটনের কাপড় এটা। আর যেটা এতটা সফট, পরে যা আরাম না গরমে। তো ঘরের মধ্যে কলকাতায় যেহেতু সেরকম তো কেউ যায় না, ঘরের মধ্যে এই নাইটিগুলো কিন্তু পরে খুব আরাম। তো এইটা দেখো নিয়ে নিয়েছি আমি, এটা তিনটে নিয়ে নিয়েছি। এগুলো আরও নিয়েছি আমি বাড়িতে, তোমাদেরকে পরে দেখাবো, এগুলো আরও নিয়েছি। আর একটা যেটা নিয়েছি সেটা হলো এরকম একটা শাড়ি নিয়েছি, এটাও কিন্তু আমার মেশোর থেকেই নিয়েছি। এই শাড়িটা নিয়েছি, এই শাড়িগুলো কিন্তু আগে খুব পাওয়া যেত। তো এই শাড়িটা নিয়েছি তুতের মধ্যে, আর দেখো ইয়েলো কালারের বর্ডার নিচে এরকম কাজ করা। তো এই শাড়িটা নিয়েছি যেটা, সেটা হলো ঠাকুরের ড্রেসের জন্য। এই কালারটা এতটা উজ্জ্বল, এতটা ভালো লাগছিল আমি আমার, তো সেই জন্য যেটা নিয়ে নিয়েছি। এই দেখো, এটা কিন্তু একদম ভালো শাড়ি, মানে পরা যাবে, একদম ভালো শাড়ি। আর পাড়ের কাজটা দেখো কত সুন্দর।
তো এইটা সুতোর এইভাবে কাজ করা আছে। তো এইটা নিয়েছি যেটা, সেটা হচ্ছে ঠাকুরের ড্রেস তৈরির জন্য। আমি আমার যখনই ভালো লাগে যেরকম কাপড় বা যা কিছু, তো আমি সেটা কিন্তু ঠাকুরের ড্রেসের জন্য নিয়ে নিই। পুজোর সময় যেহেতু কিছু অর্ডার আছে, তো যদি পছন্দ হয় এটা নিতে পারে। আরও আমার বাড়িতে স্টক আছে, তো সেগুলো নিতে পারে। এই জিনিসটা আমার পছন্দ হয়েছে বলে নিয়ে নিয়েছি। তোমরা অবশ্যই বলো তোমাদের কেমন লাগছে।
habra গেছিলাম যখন মার্কেটে, তখন মিয়াও মোড় থেকে নিয়ে এসেছি ছেলের জন্য একটা পেস্ট্রি। ও পেস্ট্রি খুব ভালো খায়, তো সেই জন্য নিয়ে এসেছি ওর জন্য একটা পেস্ট্রি।
তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম কি কি কেনাকাটা করেছি। হ্যাঁ, তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।